একদিন এক ক্ষুধার্ত হরিণ বনের ধারে এলো। সে নদীর ওপারে সবুজ ঘাস আর ফল দেখে ভাবল, ইস, যদি নদীটা পার হওয়া যেত! নদীর জলে বাস করত এক ধূর্ত কুমির। সে হরিণকে দেখে মনে মনে বলল, এই হরিণটাকে যদি এখন ধরতে পারি, বেশ জম্পেশ খাবার হবে।
কুমির জলের উপরে উঠে বলল, হরিণ ভাই, চলো, আমি তোমাকে নদী পার হতে সাহায্য করি। হরিণ সন্দেহ করল, কিছু ভাবল।
হরিণ একটু হাসল আর বলল, ঠিক আছে, আগে তোমার সব কুমির বন্ধুদের সারি করে দাঁড় করাও, আমি ওদের পিঠে হেঁটে যাব।
সব কুমির এসে নদীতে লাইন করে দাঁড়াল। কুমির ভাবল, এইবার ধরা পড়বে হরিণ। কিন্তু হরিণের মাথায় ছিল এক চালাক বুদ্ধি। হরিণ লাফাতে লাগল এক একটা কুমিরের পিঠে। এক, দুই, তিন। কুমিররা চুপচাপ দাঁড়িয়ে রইল। হরিণ পৌঁছাল একেবারে শেষ পিঠে। শেষ কুমিরের পিঠে উঠে হরিণ ঝপ করে ওপারে লাফ দিল। কুমিররা হতবাক। হরিণ মিষ্টি হেসে বলল, ধন্যবাদ, বোকা কুমির ভাই।
হরিণ হাসতে হাসতে বলল, চালাকি না থাকলে বাঁচা যায় না। তারপর শুরু করল মজাদার ফল আর ঘাস খাওয়া।
এই গল্প থেকে শেখার মতো একটা কথা, বুদ্ধি থাকলে সব বাধা পেরিয়ে যাওয়া যায়।